আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর সকল শিক্ষার্থীকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন এই টিউটোরিয়ালে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা অ্যানালাইজ করব অধ্যায় 3, 3.1, বীজগণিতিক রাশি। এই অধ্যায়ে সর্বপ্রথম 1 নংয়ে যেই অঙ্কগুলো থাকে সেগুলো হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। আমরা এখানে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের জন্য আমরা এখানে আমাদের বেশ কিছু সূত্র দরকার হয়। কোন কোন সূত্রগুলোর দরকার হয় প্রিয় শিক্ষার্থীবৃন্দ? এখানে বেশ কিছু সূত্র রয়েছে, লক্ষ্য করো। A plus B whole square equal A square plus 2ab plus B square। 2 নং সূত্র A minus B whole square equal A square minus 2ab plus B square। 3 নং সূত্র হচ্ছে A square plus B square equal A plus B whole square minus 2ab। 4 নং সূত্র হচ্ছে A square plus B square equal A minus B whole square plus 2ab। এই সূত্রগুলো আমাদের বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কাজে লাগবে। ডিয়ার লার্নার, আমরা যদি এখন 1 নং অঙ্কগুলোতে আমরা একটু লক্ষ্য করি তাহলে আমরা কি দেখতে পাই? বলা হচ্ছে 2a plus 3b এইটার বর্গ। তো প্রদত্ত রাশির বর্গ 2a plus 3b whole square, বর্গ মানে হোল স্কোয়ার। তাহলে আমাদের এখানে এ কত? এ হচ্ছে 2a। আমাদের এখানে বি কত? বি হচ্ছে 3b। তাহলে a plus b whole square সূত্র অনুযায়ী a square plus 2ab plus b square, যেহেতু আমাদের এখানে এ হচ্ছে 2a, B হচ্ছে 3b, তাহলে a square 2a square plus সূত্রের plus 2ab plus b square। এখন যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে 2a whole square, এটা যদি আমরা বর্গ করি তাহলে 2 এর বর্গ হচ্ছে 4, এ স্কোয়ারের বর্গ এ স্কোয়ার, প্লাসের জায়গায় প্লাসে থাকবে। এবং এইখানে আমরা যদি এই সংখ্যাগুলো লক্ষ্য করি 2 ইন্টু 2 ইন্টু 3, তাহলে 2 দুগুণে 4, 3 4 12, তাহলে এখানে কিন্তু আমরা 12 পাচ্ছি ডিয়ার লার্নার। এবং এ এবং বি প্রথম লাইনের এ বি গুণ করে আমরা এ বি পাচ্ছি এবং প্লাসের প্লাস পাচ্ছি। তাহলে 3 3b এটার আমরা যদি বর্গ করি তাহলে 3 তিরিকা 9 এবং বি স্কোয়ার, তাহলে এটা আমরা রেজাল্টটা পাচ্ছি 4a square plus 12ab plus 9b square। এখন আমরা খ নম্বর অংশে চলে যাব, খ অঙ্কে, যেখানে আমাদেরকে x square plus 1 by x square plus 1 by y স্কোয়ারের বর্গ নির্ণয় করার জন্য বলা হচ্ছে। তাহলে প্রদত্ত রাশির বর্গ x square plus 1 by whole square whole square। তাহলে এটার জন্য কিন্তু আমাদের ঠিক।